মিষ্টি লাউয়ের পাতা দিয়ে তো অনেক কিছুই খেয়েছো, কিন্তু এইভাবে একবার ভর্তা বানিয়ে দেখো, গরম ভাতে আর কিছুই লাগবে না, কথা দিচ্ছি। তো মূল রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরের সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি বাগানে চলে এসেছি এই লাউ পাতাগুলো কেটে নিতে। তো আমি একটা ছুরি দিয়ে লাউ পাতা বেশ অনেকগুলো কেটে নিয়েছি, আর এইগুলো পাতা দিয়েই কিন্তু হয়ে যাবে। চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন রয়েছে অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবে। এবারে পাতাগুলো খুব সুন্দরভাবে বেছে নিতে হবে, আর এই দুপাশে যে শিরাগুলো রয়েছে এই শিরাগুলো কিন্তু এইভাবে টেনে ফেলে দিতে হবে। আর পাতার গায়ে কোনো নোংরা আছে কিনা সেটা ঝেড়ে নিতে হবে ভালোভাবে দেখে। কোনো পোকামাকড় আছে কিনা সেগুলোও কিন্তু দেখে নিতে হবে খুব ভালো করে। তো বন্ধুরা, পাতাটা একদমই পরিষ্কার করে নিয়েছি। আমি সেমভাবে সবগুলো পাতা পরিষ্কার করে নেব। বর্ষার সময় সবুজ শাকসবজির গায়ে প্রচুর পোকামাকড় থাকে, তাই অবশ্যই ভালোভাবে বেছে নিতে হবে। আর এইভাবে এই মিষ্টি কুমড়ো পাতার ভর্তা অন্তত একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, কথা দিচ্ছি। আমার সবগুলো পাতা বাছা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব, ঠিক এরকমভাবে। আশা করি কিভাবে কাটতে হবে দেখেই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আমি সেমভাবে পরের পাতাগুলো কেটে নেব টুকরো টুকরো করে। প্রচণ্ড গরমে অনেকেরই খেতে ইচ্ছে করে না, কোনো কিছুই ভালো লাগে না, তখন কিন্তু এই মিষ্টি কুমড়ো পাতার ভর্তাটি ট্রাই করতে পারেন বন্ধুরা। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি এই কেটে রাখা পাতাগুলো একটা গামলার মধ্যে আমি জল নিয়েছি, আর এই গামলার মধ্যে আমি ভালোভাবে ধুয়ে তুলে নেব। আর এই শাকের গায়ে যেহেতু প্রচুর নোংরা থাকে, তাই ছ থেকে সাতবার মতো ধুয়ে নিতে হবে জল পাল্টে। আর একটু হাতের সাহায্যে এইভাবে ঘষে ঘষে ঝাঁকিয়ে তুলে নিতে হবে। বন্ধুরা, আমি সবগুলো শাক ছ থেকে সাতবার ধুয়ে নিয়েছি জল পাল্টে। লাগবে রসুন আর কাঁচা লঙ্কা। তো আমি আগে থেকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি এই প্লেটে। এবারে আমি উনুন জেলে একটা কড়া বসিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল খুব সামান্য। এবারে রসুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না অবধি একটা লালচে কালার আসছে ততক্ষণ কিন্তু এইভাবে ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। তো এইরকম কালার এলেই নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি এই প্লেটে নামিয়ে সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ওই উনানেই আরেকটু সর্ষের তেল দিয়ে আমি কড়াই একটু ছড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা শাকগুলো। তো বন্ধুরা, এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি প্রায় দু থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব শাকগুলো। আর মাঝে মধ্যে ঢাকা তুলে একটু এভাবে নাড়িয়ে নেব। আর এই শাকগুলো কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যেই খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। যেহেতু এই শাকগুলো আমাদের বাড়ির আর কোনো রকম সার ব্যবহার করা হয়নি, তাই এই শাকগুলো কিন্তু ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আমি ঢাকা তুলে নিয়েছি আর জলটা দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এখন একটু ফ্রাই করে নিতে হবে। আর তোমরা যদি বাজারের কেনা এই শাকগুলো দিয়ে করতে চাও তাহলে কিন্তু তোমাদের ভাপিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার শাকগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমি ওই প্লেটের সাইডেই নামিয়ে নিচ্ছি। আর এই শাকগুলো কিন্তু ভাজার পরে কালারটা ঠিক এরকম হয়ে যায়, তো আগের মতো কালারটা থাকবে না। তো বন্ধুরা, এবারে আমি শিলনোড়া ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন, আর এর মধ্যে সামান্য নুন দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কালো জিরে। নুনটা দেওয়ার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে আর পেস্ট তৈরি করতেও কিন্তু অনেকটাই সুবিধে হয়। তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণটা ব্যবহার করবে। তো আমাদের বাড়িতে সবাই এই ঝাল ঝাল ভর্তা খেতে খুব পছন্দ করে, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে দিই। এবারে ভেজে রাখা শাকগুলোও আমি বেটে নিয়েছি। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব এই লঙ্কা রসুন বাটার সঙ্গে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য নুন। যেহেতু আমি আগেও নুন দিয়েছি বেশ দুবার, তাই আমি পরের বার সামান্যই ব্যবহার করলাম। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু নুনটা ব্যবহার করবে। তো বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি তুলে নিয়েছি আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের ভর্তা রেসিপিটি তোমাদের কেমন লাগলো মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না প্রিয় বন্ধুরা। আর ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই ভর্তা দিয়ে, খেয়ে মন খুশি হয়ে যাবে, তেও যেমন অপূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।